নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে সেপ্টেম্বর মাস দারুণভাবে কাটছে, জাস্ট কয়েকটা দিন আছে, তারপরে সেপ্টেম্বর থেকে আমরা অক্টোবরে প্রবেশ করব। কিন্তু ফ্রেন্ড, এই সেপ্টেম্বরের কয়েকদিনের মধ্যে আমরা দারুণ কিছু পেতে চলেছি। সেপ্টেম্বর মাস আমাদের লাইফে এক স্মরণীয় মান্থ হয়ে থাকবে। এই মাসে আমরা OES পাবো, ও কানেক্ট পাবো এবং আমাদের ড্রিম জার্নি শুরুয়াত হতে চলেছে এই মাসের মধ্য দিয়ে। তাই আমরা প্রত্যেক ফাউন্ডার এক্সাইটেড থাকব, এনার্জেটিক থাকবো, নেগেটিভ হব না এবং আমাদের ফোকাস, লক্ষ্য ফিক্সড, দৃঢ় থাকবে। এই মুহূর্তে আমি so happy and super excited, কারণ আমরা বেস্ট IT কোম্পানির ফাউন্ডার ফর এভার এবং আমরা ডোমিনেটিং করব হোল ওয়ার্ল্ড ইন টেকনোলজি। টেকনোলজির মাধ্যমে আমরা সারা পৃথিবীর মানুষের মন জয় করব, হৃদয় জয় করব, প্রত্যেক দেশের গভর্নমেন্টের খুব কাছের মানুষ হয়ে যাব খুব অল্প সময়ের মধ্যে। আমরা তার জন্য তাকিয়ে আছি, দেখতে পাবো এবং আমাদের সব স্বপ্ন অনপ্যাসিভের হাত ধরে খুব দ্রুততার সহিত ফিল আপ হবে। অ্যাশ স্যার জানিয়েছে দু বছরের মধ্যে onpassive শুরুয়াত হওয়ার দু বছরের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের জীবনে চাওয়া পাওয়া স্বপ্ন এটসেট্রা অনপ্যাসিভের মধ্যে ফিল আপ হয়েছে নাকি। আমাদেরকে অ্যাশ স্যার জিজ্ঞেস করবে, আপনাদের বলুন আপনাদের কি onpassive থেকে সমস্ত স্বপ্ন দু বছরের মধ্যে ফিল আপ হয়নি? অ্যাশ স্যার শীঘ্রই যখন লাইভ হবে তারপর থেকে দু বছরের মধ্যে অ্যাশ স্যার আমাদেরকে জিজ্ঞেস করবে এবং সেই দিনের অপেক্ষায় আমরা প্রত্যেকে থাকব। উনি চাইছেন উনি যেভাবে লাইফ কাটান, যে স্ট্যান্ডার্ড লিভিং লাইফ স্টাইল করেন, উনি চাইছেন উনার মতো ফাউন্ডাররা যেন লাইফস্টাইল করেন। কোনো IT কোম্পানির সিইও যিনি চাইছেন ফাউন্ডাররা যারা অতি সাধারণ মানুষ, দুস্থ মানুষ, তারা পৃথিবীর এক টপ লেভেলের জায়গায় যাবে, সেখান থেকে তাদের নাম, যশ, খ্যাতি, পয়সা সব কিছু সিইওর মতো হবে। সত্যি এটা অসাধারণ চিন্তাভাবনা। আজ পর্যন্ত আমরা এভাবে কাউকে ভাবতেও দেখিনি। এভাবে একটা এত মানুষকে নিয়ে সবার স্বপ্নকে ফিল আপ করার জন্য কেউ ভাবিনি। Thanks OnPassive, thanks sir.
কলিযুগের বর্তমান যুগের রাজা সেই যা নিজের মধ্যে নিজের প্রতি বিশ্বাস আছে। অনপ্যাসিভের চোদ্দ লক্ষ ফাউন্ডার আইডির মধ্যে অনপ্যাসিভকে ঘিরে বহু মানুষের যেমন বিশ্বাস আছে, বহু ফাউন্ডার আছে যারা অনপ্যাসিভকে এখন বিশ্বাসই করতে পারে না। তিন বছর চার বছর অনপ্যাসিভকে চোখের সামনে দেখছে, জানছে, তাও বিশ্বাস হয়নি। onpassive কি সত্যিকারে আমাদের লাইফ চেঞ্জ করবে? onpassive থেকে সত্যিকারে কি আমরা পয়সা পাবো? এভাবে বহু ফাউন্ডার আছে। এটা সমস্যা হচ্ছে friend, lack of knowledge, lack of confidence, lack of education, এই জন্য হচ্ছে। যারা অ্যাক্টিভ আছে, সিস্টেমে ইনভলভমেন্ট আছে, তাদের কাছে পজিটিভ অলওয়েজ, তাদের মধ্যেও নেগেটিভ মাঝে মাঝে কাজ করে, কিন্তু নেগেটিভিটি কাটিয়ে তারা আবার পজিটিভের রাস্তায় যাত্রা করে। কারণ উইদাউট নলেজ, উইদাউট কনফিডেন্স, শুধু মোটিভেশানের সাহায্যে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর টিকে থাকা, এগিয়ে যাওয়া সম্ভব নয়। আপনার মধ্যে যদি নলেজ না থাকে, কনফিডেন্ট না থাকে, শুধু মোটিভেশানে কিছুদিন আপনি থাকতে পারবেন, লং টাইম আপনি নলেজ না থাকলে সারভাইভ করে টিকে থাকতে পারবেন না, যেটা বহু ফাউন্ডারের মধ্যেই সমস্যা হচ্ছে, বিশ্বাস করতে পারছেন না। ফ্রেন্ড, বিশ্বাস করেন না করেন, এসে গেছেন, এই মুহূর্তে বাইরে যাওয়ার রাস্তা নেই, সিস্টেমে থাকুন। আপনি সিকন্দর, আমি সিকন্দর, এবং আমরা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের স্বীকৃতি পেতে চলেছি। সো প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সংস্থা চেষ্টা করলো অ্যাশ স্যারকে মোরাল ভ্যালু কিভাবে ডাউন করে দেওয়া যায়। অ্যাশ স্যারের মোরাল ভ্যালু ডাউন করার জন্য বিভিন্ন সংস্থার মানুষ যারা onpassive ছেড়ে চলে গিয়েছে, অনপ্যাসিভকে লেট করা যায় কিভাবে, ফাউন্ডারদেরকে এই দশ দিন দশ দিন দশ দিন করে দেওয়ার জন্যে পাজেলড করে দেওয়ার চেষ্টা, মানসিকভাবে বিভ্রান্ত করে দেওয়ার চেষ্টা করেছেন। তাহলে অ্যাশ স্যারকে দিয়ে যখন চেষ্টা করলেন কিচ্ছু হলো না, তখন ফাউন্ডারদের দিয়ে আঘাত করার চেষ্টা করলো অনপ্যাসিভকে, যাতে ফাউন্ডাররা সংস্থার একটা পিলার ভিত, তাদেরকে দিয়ে যদি নড়িয়ে দেওয়া যায়, তাদের চিন্তাভাবনা যদি নেগেটিভিটি করে দেওয়া যায়, তাহলে অনপ্যাসিভের সমস্যা হবে। এই জন্য বিভিন্ন সংস্থা চেষ্টা করেছেন, কিন্তু উপরওয়ালার কৃপা আছে, অ্যাশ স্যার, টেক টিম, এদের নিরলস পরিশ্রম, অধ্যাবসায়, ধৈর্যের মাধ্যমে onpassive এগিয়ে গেছে এবং আমরা এই মুহূর্তে টপ লেভেলের, পিক আপ লেভেলে দাঁড়িয়ে আছি, পৌঁছে গেছি।
এই মুহূর্তে গোলামকে, যার অনপ্যাসিভের প্রতি বিশ্বাস নেই এবং সিস্টেমের প্রতি বিশ্বাস নেই, অনপ্যাসিভে যারা আসে অ্যাটলিস্ট তাদের বিশ্বাস থাকুক, বাইরের লোকের কথা ছেড়ে দিই। সো অনপ্যাসিভে আমরা এসে গেছি, আমাদের চিন্তাভাবনার বিকশিত অনেক হয়েছে। সো আমাদের যে গোলাম যে লাইফ, কষ্ট যন্ত্রণার লাইফ, সেখান থেকে আমরা নিষ্কৃতি পেতে চলেছি, মুক্তি পেতে চলেছি, আজাদি পেতে চলেছি। তাহলে ফ্রেন্ড, সেই গোলাম লাইফ থেকে আমরা আর্থিক আজাদি, আমাদের নতুন এক লাইফের দিকে আমাদের জয়যাত্রা খুব অল্প সময়ের মধ্যে দিয়ে শুরুয়াত হতে চলেছে। সেপ্টেম্বর টু অক্টোবরের মধ্যে আমরা প্রত্যেকে দাঁড়িয়ে থাকবো, তাকিয়ে থাকবো, লেগে থাকবো। আজ থ্রি সিক্সটি আছে, দেখা যাক কি ধামাকাদার আপডেট আসে। অ্যাশ স্যার বারবার জানিয়েছেন আমি লেট করেছি, কিন্তু এর জন্য আমি ফাউন্ডারদের কাছে ক্ষতিপূরণ দিতে রাজি। মহান সিইও জানিয়েছেন এই যে লেট হচ্ছে বিভিন্ন কারণে, আমি সমস্ত জিনিস ক্ষতিপূরণ আপনাদের সামনে পুষিয়ে দেব। আপনাদের যে লস হয়েছে সময়ের, বিভিন্ন যে ড্যামেজ হয়েছে সব আমি রিকভারি করে দেব। এক ধাক্কায় ইন্টারনেটে onpassive আলোড়ন তৈরি করবে, যেটা আমরা অল্প সময়ের মধ্যে দেখতে পাবো এবং সারা পৃথিবীকে, সারা ইন্টারনেটকে onpassive চেঞ্জ করে দেবে তার টেকনোলজির মাধ্যমে। এবং আমরা সবাই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড onpassive ফাউন্ডারদের ভ্যালু কী। আমরা সবাই ফাউন্ডার, ফাউন্ডারদের এই মুহূর্তে ফাউন্ডারশিপের ভ্যালু কি সেটা বোঝা উচিত। অনপ্যাসিভের সাথে আমরা আছি এবং অনপ্যাসিভের মাধ্যমে সমস্ত জিনিস অবশ্যই পসিবল, সব জিনিস সম্ভব, কারণ আমরা অনপ্যাসিভে আছি। আমরা অনপ্যাসিভকে গালিগালাজ করছি, বিভিন্ন রকমভাবে ভাবছি, কিন্তু দিনের শেষে শোয়ার সময় আমরা একটা ভাবি, বিভিন্ন মানুষের ধার দেনা বিভিন্ন যন্ত্রণায় ভুগছে। শোয়ার সময় আমরা দেখি সত্যি কি আমাদের বিভিন্ন সমস্যাগুলো সেখান থেকে সমাধানে কোথাও কোনো রাস্তা আছে। তারপরে শোয়ার সময় ভাবলাম onpassive তো আছে না, onpassive তো হ্যাঁ না। সো এই বিশ্বাস ভরসা রেখে আমরা নিশ্চিন্তে শান্তিতে ঘুমাতে পারি, কারণ অনপ্যাসিভই পারে আমাদের প্যাসিভ ইনকামের জায়গা করে দিতে এবং আমাদের লাইফস্টাইলটাকে সম্পূর্ণ চেঞ্জ করতে। বহু মানুষ ওয়েট করছে ফাউন্ডারদের গোল্ডেন হাত কখন তার মাথায় রাখবে। মানে অনপ্যাসিভের আমাদের ওবলেস আসতে চলেছে, ওবলেসের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ আলোকিত হবে অনপ্যাসিভের ফাউন্ডারদের দ্বারাই। এই জন্য বহু মানুষ সমাজে যারা বাস করে অনপ্যাসিভদের ফাউন্ডারদের উপরে তাকিয়ে আছে, কখন সোনালি হাত ফাউন্ডাররা সাধারণ মানুষের উপরে রাখবে, সেই আশায়, সেই বিশ্বাসে। ফ্রেন্ড, সবাই আমাদের ইন্টারভিউ নিতে চলেছে গ্লোবালি।
আমরা ওয়ার্ল্ডের লাকিয়েস্ট কোম্পানির ফাউন্ডার। onpassive লাইভ হলে আপনারা আমরা সেলিব্রিটি পারসন, অটোমেটিক অ্যাসার আমাদের ভ্যালুটা এমন জায়গায় নিয়ে গেছে, আমরা প্রত্যেকে সেলিব্রিটি পারসন, কিন্তু আমরা নলেজের অভাবে বুঝতে পারছি না। কিন্তু আপনারা আমরা সবাই রেডি থাকব, কারণ সারা পৃথিবীর বড় মিডিয়া এটসেট্রা আমাদের ইন্টারভিউ নিতে আমাদের বাড়িতে আসছে এবং অনপ্যাসিভের প্রচার সবাই দেখতে পাবে। সঠিকভাবে এই যে onpassive একটা ডিস্ট্রাকটিভ টেকনোলজি, সারা পৃথিবীকে ইন্টারনেটকে আলোকিত করবে, কিন্তু ফ্রেন্ড এআইটাকে সঠিকভাবে আমি আপনি বিভিন্ন দেশের সরকার যদি কন্ট্রোল না করতে পারে, এর বিপরীত হতে পারে। এআই হলো যেমন মানব জাতির ক্ষেত্রে উত্থান, তেমন একে সঠিকভাবে না ব্যবহার করতে পারলে মানব জাতির কাছে এটা বিপদের সংকেত হতে পারে। তাই এআইকে আমরা স্মার্টলি হ্যান্ডেল করব এবং ঠিকঠাক করে এ সম্পর্কে ইনফরমেশান নেব। আমাদের যে ওমেল আছে, স্টার্ট হলে লাইভ হলে দেখবেন জিমেল থেকে মানুষ রাতারাতি ওমেলে কিভাবে ট্রান্সফার করে। যেরকম বিভিন্ন বড় বড় সংস্থা যখন মার্কেটে লাইভ হয়, রাতারাতি প্রচার দরকার হয় না, কিভাবে মানুষ চলে আসে আপনি দেখতে পাবেন। তারপরে অনপ্যাসিভের যে সারা পৃথিবী যে গ্লোবাল ফাউন্ডার আছে, তাদের মাধ্যমে যে প্রচার প্রসার হচ্ছে এবং তার মাধ্যমে রাতারাতি জিমেল থেকে দেখবেন ওমেলে সবাই কিভাবে শিফটিং হচ্ছে। আমরা সেই দিন দেখার জন্যে তাকিয়ে থাকবো, লাগিয়ে লেগে থাকবো এবং এগিয়ে যাব। টেকনোলজিক্যাল নলেজ আমাকে আপনাকে রাখতে হবে, কারণ যত দিন যাচ্ছে টেকনোলজি হাই হচ্ছে এবং বিভিন্ন টেকনোলজিকে যারা সঠিকভাবে ইউজ করছে তারা সুরক্ষিত আছে এবং টেকনোলজি সম্পর্কে যাদের কিচ্ছু নলেজ নেই তারা অবশ্যই টেকনোলজিক্যাল সম্পর্কে কিছু না কিছু জানার চেষ্টা করুন, কারণ onpassive এক সুপার টেকনোলজি IT company. তাই আমাকে আপনাকে এ সম্পর্কে কিছু না কিছু নলেজ রাখতে হবে। টেকনোলজি সম্পর্কে কম বেশি আমরা নলেজ রাখবো, কারণ ওয়ার্ল্ডের লাকিয়েস্ট কোম্পানির আমরা লাকি ফাউন্ডার। ফাউন্ডারদের যোগ্যতা কি সারা পৃথিবীর মানুষ দেখতে পাবে এবং আমাদেরকে স্যালুট করবে। আমরা সেই দিনের জন্য তাকিয়ে থাকব। আমাদের সফলতা সারা পৃথিবীকে নতুন রাস্তা দেখাবে। ফাউন্ডারদের চিন্তা ভাবনা, আমরা যখন প্রথমে এসেছিলাম আর এই মুহূর্তে চিন্তা পা চিন্তা ভাবনা অনেক পার্থক্য ঘটে গেছে, আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। সো এভাবেই আমরা এগিয়ে যাব। অনপ্যাসিভে প্যাসিভ ইনকাম করার জায়গা, কীভাবে আমরা প্যাসিভ ইনকামটা করতে পারবো ফ্রেন্ড?
অটোমেশানের মাধ্যমে, বিজনেস মডেলের মাধ্যমে আমরা এখানে ইনকাম করতে পারবো। এবং রেফারেল প্রোগ্রাম, আমরা অনপ্যাসিভের ফাউন্ডার, আমরা চাইলে কাউকে রেফারেল করতে পারি, তারা এই টুলসগুলো ব্যবহার করবে, তারাও রেফারেল ইনকাম পাবে এবং ফাউন্ডাররা যাদেরকে হেল্প করছেন তাদের মাধ্যমে ইনকাম পাবে। সো অনপ্যাসিভের বিভিন্ন টুলস থাকবে, বিভিন্ন রকমভাবে আমরা ইনকাম পাবো। অনপ্যাসিভের ফাউন্ডাররা বিভিন্ন সিস্টেমের মাধ্যমে বিভিন্ন দিক থেকে ইনকাম পাবো। সো ইনকাম নিয়ে ফাউন্ডারদেরকে একদম ভাবার দরকার নেই, শুধু নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং অনপ্যাসিভের আপডেটের প্রতি ফোকাস করুন। Smart A I technology, OnPassive start হয়ে গেলে এই যে স্মার্ট এআই টেকনোলজি অটোমেশান আছে, এর মাধ্যমে সারা পৃথিবী নতুন এক রাস্তা দেখতে পাবে এবং নতুন করে মানুষকে বাঁচার উৎসাহ দিবে OnPassive. Web traffic automation, web traffic অটোমেশানের মাধ্যমে নতুন নতুন কাস্টমার আসবে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। কিভাবে আসবে আমরা জানবো না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ অটোমেশানের মাধ্যমে আমার আপনার সাইডে আসবে, টিং টিং করে আমাদের অ্যাকাউন্টে আপেল ঢুকতে থাকবে। এটাই আমাদের কাজ। সিস্টেমে এসে গেছি, আমরা উইনার হয়ে গেছি, জাস্ট লাইভ হলেই আমাদের অ্যাকাউন্টে অটোমেটিক দারুণ ধামাকা হতে চলেছে ফ্রেন্ড। এবং অনপ্যাসিভের যে সিস্টেমটা ফ্রেন্ড, অ্যাশ স্যার তৈরি করে দিয়েছেন, like like a drinking water, জলের মতো সহজসাধ্য হবে এটা অপারেট করার জন্য। গরিব, মধ্যবিত্ত, টপ মানুষ সবাই এটা অতি সহজে ব্যবহার করতে পারবেন। তাই অ্যাশ স্যার জানিয়েছেন ইন ক্লিক, সিঙ্গেল ক্লিক সমস্ত জিনিস কাজ হবে অনপ্যাসিভের। সো এই বিশ্বাস, এই ভরসার সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।